আজ বাংলাদেশ আরও একবার লজ্জার স্বাদ পেল। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে ছয় রানে পরাজিত হয়েছে। টানা দ্বিতীয় ম্যাচ হারল বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে। এমন ঘটনা শুনে রীতিমতো জ্ঞান হারানোর মতোই অবস্থা। যুক্তরাষ্ট্রের প্লেয়াররা খুব ঠান্ডা মাথায় বাংলাদেশের প্লেয়ারদেরকে দিল। বাংলাদেশ কি হোয়াইট ওয়াশ হতে যাচ্ছে আবার? সেটা সময়ই বলে দিবে। তবে বাংলাদেশে খেলার ধরন, তারা যেভাবে খেলছে, এতে করে হোয়াইট ওয়াশ হওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশ cricket দল দেশের cricket প্রেমীদের হৃদয় ভাঙল আবারও। বাংলাদেশ কি টি টোয়েন্টি বিশ্বকাপে একটি ম্যাচও জিততে পারবে? প্রশ্নটা থেকেই যায়। বাংলাদেশ cricket দলের অবস্থা হয়েছে পাড়া মহল্লার cricket দলের মতো, আসবো যাব, একটা চার ছক্কা মারবো, চলে যাব। বাংলাদেশ দলকে কখনোই পরিবর্তন হবে না। বাংলাদেশের কোটি কোটি ভক্তরা টিভি সেটের সামনে তাকিয়ে থাকে, খেলা দেখে, একটি জয় দেখবে বলে, একটি জয়ের আশায়। আমাদের বাংলাদেশের প্লেয়াররা কি এই cricket প্রেমীদের আবেগটা বুঝে? প্রশ্নটা থেকেই যায়।